এগুলো একটু কমের ভিতরে ভাই, এগুলো দেখেন কালেকশন দেখেন, এগুলো দেখেন, এই যে পুরো ভাই, এই দেখেন, এগুলো একটু পরলে খুব ওই মাথা নষ্ট বুঝি।
এই দেখেন, ওয়াও, এগুলো তো পুরোই তো একদম আগুন রে ভাই, দেখেন। হুম,
কোন আবার আরেকটা কথা ভাই, এই একটা ভাইরাল সিট আছে ভাই, এগুলো বিয়ার ভাইরাল সিট।
আচ্ছা, কি এটা কি ভাই?
এই যে আমি একটা দেখাই, এগুলো হয়তো অনেকে ইয়া করবে, ভাঙবো কালো হইবে, যে এমনি এমনি, হ্যাঁ, এই যে এমনি করবে এমনি ভাঙবো না।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন যে কোনো গলাতে ম্যাচিং গ্যারান্টি দিব আমি, যেমনি গ্যারান্টি দিই এমনি, বুঝছেন?
এই দেখেন, দেখছেন? ওরে
এগুলো অনলাইন পেজে চলে 1100 1200 এরকম, আমি মাত্র 550। দেখেন যেগুলো আছে পুরো এগুলো দেখেন এতটা ভাই, মানে মাসুদ এন্টারপ্রাইজ মানে আপডেট ভাই, এই যে দেখেন খুবই সুন্দর এগুলো দেখেন, এগুলো অনেক।
এই দেখেন, দেখছেন? একদম প্রচুর, একদম দেখছেন? এই দেখেন, দেখেন দেখেন, এই যে দেখছেন, ওয়াও, খুবই সুন্দর দেখেন।
এটা চোকার, এটা চোকার দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে দেশি।
এই যে দেখেন, দেখছেন?
তো দুটো আমি একটা ডিজাইন যদি একটা মালে কালার আছে ডায়মন্ড কাটের খুব ওই 260 টাকা ভাই।
দেশি। এই দেখেন ডায়মন্ড কাটের 160 টাকা। হ্যাঁ, এই দেখেন গোল্ডেন।
আমি একবার আপনারা ধরেন না সব জামদানি, এগুলো আছে সীতাহার সাউথ ইন্ডিয়া, কত সুন্দর দেখেন এগুলা, মানে পছন্দ হবে এগুলা।
এই দেখেন একটা, ও মাশাআল্লাহ। এই দেখেন আর একটা।
এই একটা মাল আছে 200, জয়পুরি সীতাহার ভাই, এই দেখেন এগুলা 280 ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো এগুলো এগুলো
এমনি আমি সব ডিসকাউন্ট গরিব গরিব দেখেন।
অবশ্যই দেখেন, এই সুতা পাইলে, ও মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে দেখছি নতুন আইটেম নিয়ে শুরু করছেন ভাই।
জি হ্যাঁ ভাই, সব নতুন, সম্পূর্ণ নতুন মাল দিয়ে শুরু করতেছি।
হুম, আচ্ছা
সামনে কোরবানি ঈদ আসতেছে, এই কারণে ভাবছি একটা ভিডিও দিয়ে মানে দর্শকের উদ্দেশ্যে নতুন নতুন মালগুলা দেখাবো, যে নতুন মালগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন।
জি ভাই,
এদিকে কি কালেকশন ভাই এদিকে?
এগুলো চুরির কালেকশন আছে, ভাইরাল সেট, মানে ভাই আলহামদুলিল্লাহ ভাই অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন এক, হ্যাঁ ভাই এটা শোরুম কি নতুন নাকি ভাই এটা?
যে একটা নতুন, এটা আমাদের মানে আমাদের মূল প্রতিষ্ঠান হয়েছে মানে হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
এক, হুম,
এখন আরেকটা নতুন শোরুম দিচ্ছি, এখন আরেকটা দোকানের উদ্বোধন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ, তাই তো অতি দ্রুত, তাই তো ভাই?
নতুন সব নতুন নতুন মাল পাবেন, হ্যাঁ আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, একদম হিউজ পরিমাণ, তাই তো ভাই?
কালেকশন দেখেন ভাই, কালেকশনের শেষ নেই। মাসুদ এন্টারপ্রাইজ মানে আগুন, বাচ্চেন বুঝছেন ভাই, সব ধরনের মাসুদ এন্টারপ্রাইজ মানে আগুন, পুরো মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ কি হয়েছে ভাই? আগুন, তাই তো ভাই? হ্যাঁ ভাই, আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা 64 জেলা সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দিন ভাই।
জি জি ভাই, জি আমাদের মানে আমাদের শোরুমের মানে একটা সহজ ঠিকানা হয়েছে মানে হাজী সেলিম টাওয়ার হয়েছে নাম করা, এর পাশে মমতাজ টাওয়ার।
আচ্ছা আচ্ছা,
মমতাজ টাওয়ারের কাছে এসে ফোন দিলে আমাদের শোরুমে শুধু ইয়া মমতাজ টাওয়ার দোতলা লিফটের মানে লিফটের একে মানে ওই ফোন দিয়ে ইয়া করলে হবে, আর দোতলা উঠলে মাসুদ এন্টারপ্রাইজ দোকানটা পেয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে চকবাজার সাই মন্দিরে হাজি সেলিমি টাওয়ারের নিচে এসে বাইরে ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে বাইরে ফোন দেবেন, আপনার খোঁজা লাগবে না ভাই, নিজে যে খুঁজে নেবেন, তাই তো ভাই?
মানে সরাসরি যদি সরাসরি চিনলে তো ভালো, আর যদি না চিনে আমাদেরকে ওই যে স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা ভাই, ভাই তো বাংলা 64 জেলা কুরিয়ার দেন, তাই তো ভাই?
এক ভাই শুধু ঘরে কুরিয়ার না, শুধু ঘরে বসে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেবেন ভাই?
অনেকে হোম ডেলিভারি সিস্টেমে জানেন, আমাদের ঘরে বসে হোম ডেলিভারি, টেনশন করা লাগবে না।
ভাই সর্বনিম্ন কত টাকার হলে দেবেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার মাল দিতে পারবে এক কালার 3000 টাকার মাল জি ভাই, 3000 টাকার না, 3000 টাকা দিয়ে মালের মধ্যে মাল দেখতে যদি এক পিস করে মাল নিতে নিতে 5000 টাকার মাল হয়ে যাবে, 10,000 হয়ে যাবে।
মানে A to Z সব মিলিয়ে আপনি 3000 টাকার মাল হলে আপনি দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে
আল্লাহর মধ্যে যেটা নেয় মানে দেখবোটা নেওয়া লাগবে, মাল পুরো আগুন মাল, বুঝছেন ভাই, পুরো
পুরো আগুন, তাই তো ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাইয়া দেখেন আজকে চুরি কালেকশন আমি দেখাই আমার এই যে সেটগুলো, এগুলো ভাইরাল, এই যে ভাইরাল সেটগুলো আছে, কিছু বিয়ার ভাইরাল আছে গোল্ডেনের ভিতরে, এগুলোর ভিতরে কাটাই কিছু সেট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখছেন গোল্ডেনের ভিতরে, তাই তো ভাই? আচ্ছা
মানে আমাদের থেকে এক A to Z একটা মেয়ে ধরেন না হাত থেকে পা পর্যন্ত একটা মাথা সব একটা মেয়ে সাধারণ সবকিছু আছে আল্লাহর রহমতে।
একটু আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে সব চুরি পর্যন্ত একটা সবই আছে, বুঝছেন।
আচ্ছা দেখান তো ভাই, কয়েকটা প্রোডাক্ট দেখান ভাই।
এই যে এগুলো ভাই, এই যে এই সেটগুলো দেখেন, হ্যাঁ এগুলো তো দামি কম দামি সব আছে।
এই যে দেখেন, আচ্ছা সবই আছে তাই তো ভাই?
আসলে আমরা যদি এই যে একটা ভিডিওটা শুরু করছি, যদি আমি এখন থেকে শুরু করি পুরো রাতটা আমি যদি মাল দেখে শেষ হবে না, শেষ হবে না।
তার মানে 7 দিন ধরে দেখালো শেষ হবে না ভাই? আচ্ছা
কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপুগো ভাইয়াগো যে ভাইয়াগো এগুলো লাগবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ ভিডিও কল দেখবেন, ভাইয়া আমার এটা লাগবে ওটা লাগবে, আমরা ওটা দেখাবো। আমার যে এখন যে মালগুলো রানিং, এই যে ভাইরাল সেটগুলো, এগুলো যেগুলো রানিং, এগুলো দেখেন কোন ধরনের এডি স্টোনের মাল, বুঝছেন ভাই, পুরো মাথা নষ্ট কালেকশন, বুঝছেন ভাই।
দেখা দিতে হবে। এই দেখেন রানিং একটা মাল। আচ্ছা আচ্ছা, দেখছেন একদম কালেকশন দেখেন একদম
টিকলি কানের গলা রেট একে ভাই পানির দামে শরৎ, একটা পানির দাম ভাই এগুলো।
পানির দামে দিয়েছেন ভাই, দিয়েছেন তো ভাই?
জি কোন আবার আরেকটা কথা ভাই, অনেকে দেন না মাল বিক্রি করে, অনেকে বিক্রি করলে ধরো একটা মাল ধরেন না নিচে নিয়ে বিক্রি হয় না, আমার মালটা ধরেন এই মালটা দিছি, যদি বিক্রি না হয় একটা আমি এই যে গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত রিটার্ন দিন, বুঝছেন মাল না জি দ্বিতীয়বার রিটার্ন হলে তো কিছু বলবো না, গাড়ি ভাড়ার টাকাটা পর্যন্ত রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা কি ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেবেন তো ভাই? ভাই ভাই জবান কিন্তু ভাই,
কিন্তু ভাই আমরা ব্যবসা একদিনের জন্য না, কথা আমি আজকে দুলপন করলাম পরের দিন কি করবো বলেন ভাই, আমি ব্যবসা একদিনের জন্য করি ইনশাল্লাহ।
রাইট, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম।
আবার এগুলোর ভিতরে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, একটা ডিজাইন আছে, আমি একটা ডিজাইন যদি একটা মালে কালার আছে ডিজাইন আর প্রতিটা মালে এগুলো কালার গ্যারান্টি ভাই, 2 4 5 বছরের কালার দিলে কিছু হবে না, বুঝছেন, কিছু হবে না এগুলো, বুঝছেন।
এই যে দেখেন, এই যে ডিজাইনগুলো দেখাই দিন তো ভাই। হ্যাঁ, এটা কালার থাকবে কতদিন ভাই? কিচ্ছু হবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এগুলো আছে দেখেন, এগুলো আছে ডায়মন্ড কাটের, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ডায়মন্ড কাটের, ওরে দেখছেন একদম কোয়ালিটি ফুল, তাই তো ভাই?
হ্যাঁ তো ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন, আপনারা দেখেন অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, মানে একটু ভিডিওটা লাইক শেয়ার, এগুলো একটু কমের ভিতরে ভাই, এগুলো দেখেন পুরোই মাথা নষ্ট, পুরো আগুন মাল, পুরো কালার গ্যারান্টি, এটা কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার, পুরোই মাথা নষ্ট কালার ভাই, এটা টিকলি জি পুরোই ক্রাশ জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন, দেখছেন একদম আগুন তো ভাই। এটা কি কালার ভাই? কলিজা কালার। হ্যাঁ, আপুদের ক্রাশ, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো দেখেন একটা টিকলি কানের গলা ভাই, রেট হলে তো অবাক বুঝেন, এটাই বলবো 6টার জায়গায় কেউ 12টা দেন, 380 টাকা মাত্র, 380 পিস মাত্র 380।
হুম পিস 380 টাকা।
এক পিস টিকলি কিনলে 150, 250, 200 টাকা থাকে, একটা মাত্র পুরো সেট দিতেছি মাত্র 380 টাকা।
হ্যাঁ, আর আপনি দিচ্ছেন মাত্র ভাই, এগুলো খুচরা কত করে বিক্রি করতে পারবে ভাই?
এটা ধরেন 380 একে সর্বনিচে তো 700 800 বিক্রি করবে, এটা যদি না হবে 500 টাকা তো অনায়াসে কথা, যদি না হয়।
বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, না অবভিয়াসলি। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে 260, 260 টাকা।
এই দেখেন 260 টাকা। হ্যাঁ,
ভাই আমি একবারে বলছি একটা মালে সবগুলা কালার দেখানো সম্ভব না, আমার দুই একটা কালার দেখাচ্ছি, যে ভালো লাগবে আপনাদের জন্য আমার দোকানে এগুলো আছে আর কি, আমি সব ধরনের মালগুলাই এগুলো আছে গোল্ডেন, আপনারা ধরেন না সব জামদানি সব ড্রেসের সাথে ম্যাচিং করে ম্যাচিং করে নিতে পারবেন, গোল্ডেন সাদা, মানে কলেজে এক একটা মালে 10-12টা করে কালার পাবেন।
সম্ভব না, রাইট। কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন গোল্ডেন। আচ্ছা, 10-12টা কালার দেখেন।
আবার এই এগুলো আছে সীতাহার সাউথ ইন্ডিয়ান, এগুলো সাউথ ইন্ডিয়ান সীতাহার ভাই, দেখেন পুরো আগুন মাল ভাই, এগুলো পুরো আনকমন মাল বুঝছেন, এগুলো আলাদা এগুলোর ভিতরে এগুলো আছে কাটাই, হ্যাঁ কত সুন্দর দেখেন ভাই, এগুলা মানে পছন্দ হবে, এগুলা নেওয়া লাগবে।
এই দেখেন একটা, ও এই দেখেন, দেখছেন? ও একদম লেটেস্ট মাল তো ভাই রে, আনকমন। আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ, হবেই পছন্দ হয়নি আপুরা দেখলেই ক্রাশ খাবেই।
হ্যাঁ আল্লাহর রহমতে এগুলা দেখে লাগবে। এগুলো আছে দেখেন, এগুলো আছে, তারপরে কালেকশন আছে দেখেন, সেটের ভিতরে কালেকশন আছে, সীতাহার, এগুলো হিউজ পরিমাণ কালেকশন।
এই দেখেন, দেখছেন একদম প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই। এই দেখেন আরেক, হ্যাঁ আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ আবার এই একটা দেখেন, আমি কম দামি কিছু দেখাই, সব জায়গায় তো হয়তো মোকাশলের মালগুলো একটু কম দামি চলে, আবার ঢাকার ভিতরে তো আমরা আমাদের সব ধরনের আছে, যে দামি মাল লাগবে দামি নিবেন, যে কম দামি মাল লাগবে কম দামি নিবেন, সব যেটা ভাল লাগে, আমরা বিরক্ত হবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনারা 2000, 3000, 5000, 10,000 যে যা লাগে নিতে পারেন, বিরক্ত হবো না।
এই দেখেন আর একটা দেখছ, 220 টাকা।
এই একটা মাল আছে 220 টাকা ভাই, একটা টিকলি আছে, হ্যাঁ একটা টিকলি, একটা চোকার খুবই সুন্দর, হ্যাঁ মাত্র 220 টাকা, 220 টাকা জি।
আচ্ছা, খুবই সুন্দর দেখ, 220 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই একটা চোকার আছে ভাই, আল্লাহর রহমতে এগুলো দেখেন ভাই, কোনো দিক দিয়ে কমতি না।
এই দেখেন, দেখছেন কালেকশনের কমতি নেই ভাই, কোনো দিক দিয়ে কমে।
আমি তো ভাই দেখাইতে পারি না, বুঝেন না, এই যে এগুলা, তারপরে সব দেখানো সম্ভব না ভাই, একটা ভিডিও একটু গলা ফিরে দেখাই,
এই যে দেখছেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই, গলায় ফেলে দেখাবেন।
খুবই সুন্দর এগুলো। এই যে আমি একটা দেখাই, এগুলো হয়তো অনেকে ইয়া করবে, ভাঙবো কালা হইবে, যে এমনি তেমনি, হ্যাঁ এই যে এমনি করবে এমনি ভাঙবো না, দেখেন যে কোনো গলাতে ম্যাচিং হবে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন, ওরে ভাই একদম আগুন
আগুন। আর রেটটা শুনুন না ভাই, মাত্র 150 ভাই।
ভাই, আপনাদের পড়লে তো ভাই একদম মেয়েরা ক্রাশ খেয়ে যাবেন ভাই,
আমি পরি এই অবস্থা, মেয়েরা পড়লে কেমন, আপুরা পড়লে কি কেমন লাগবে দেখেন, ওরা তো সুন্দর, আমার থেকে সুন্দর অনেক বেশি, মেয়েরা তো একটু সুন্দর বেশি।
কেমন লাগে? আচ্ছা দেখছেন, আচ্ছা আচ্ছা,
দেখেন 150 টাকা মাত্র, জি একদম দুল কিনলে 150 টাকা আছে ভাই, একটা শীত দেন দুলটা মানে দুলটা 150 টাকা, চোকারটা ফ্রি,
অনলি 150 টাকা। এই দেখেন, ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারি ভাই।
শুধুমাত্র পাইকারি দিচ্ছেন।
জি আমরা খুচরা বিক্রি করি না মূলত, আর যে যাদের হয়তো খুচরা নেবেন আমরা বিরক্ত হব না, তো আমাদেরকে বিরক্ত করেন না, আমরা সর্বনিম্ন 3000 টাকার মাল নিব, যে যেটা ভালো লাগে 2 পিস 1 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 3000 টাকার মাল হলে আপনি দেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আল্লাহর রহমতে দেখেন আবার এই যে এগুলা দেখেন ভাই, সবচেয়ে এই যে এগুলা হচ্ছে জয়পুরি, হ্যাঁ এগুলা জয়পুরি সীতাহার ভাই, এই দেখেন ভাই, দেখেন এগুলো আমরা ভাই, এগুলো হচ্ছে আমাদের ডিসপ্লের মাল, দেখেন এগুলো ডিসপ্লে সবাই দেখবেন, এগুলো ইয়া করবেন আমাদের মানে ইনটেক মাল, হ্যাঁ অনেক মাল আছে, 100 পিস, 200 পিস, 10 পিস, 1 পিস, যতটা লাগবে।
ওকে, আচ্ছা, দেখেন, এই দেখেন এদিকে তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন জয়পুরি ভাই। ওকে, এই দেখেন একদম ইনটেক ইনটেক, তাই তো ভাই? আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? এগুলো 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 280, 300 বিভিন্ন ধরনের।
এগুলো 280, 300 বিভিন্ন ধরনের আছে। আর এগুলা দেখেন গাজুয়ারি, গাজুয়ারি এগুলা দেখেন, এগুলা চক বাজার ভিতরে মনে হয় না কোনো দোকান আছে, চ্যালেঞ্জ দেখেন, মানে মাসুদ এন্টারপ্রাইজ মানে আপডেট ভাই, আপডেট মানে প্রতি সময় নতুন মাল, যে প্রতি সপ্তাহে প্রতি 2 দিন পর 3 দিন মাল আসে, মানে পুরান মালের ভিডিও দেয় না, নতুন মাল আসলে ভিডিও, বুঝছেন ভাই।
এই দেখেন গাজরি ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চ্যালেঞ্জ। এই দেখেন আপডেট, রাইট। আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে। এই যে দেখেন নতুন মাল দেখেন, দেখেন একদম দেখেন মাথা নষ্ট।
দেখেন মাথা নষ্ট পুরো গাজুয়ারি হ্যাঁ এগুলো 750, 750 এগুলা ভাই আমরা 5 বছর গ্যারান্টি দিব, কালার চাইলে আমার টাওয়ার দিয়ে দিব, 100% গ্যারান্টি, 5 বছর, 5 বছর একটা মানুষ তো বোঝেন না।
গাজরি। এটা কি আছে? কানের তো আছে। হ্যাঁ, কয় হাজার বছর ভাই? 5000 বছর, 5 বছর। আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, ও মাই গড, দেখছেন পুরো আগুন তো ভাই।
যে এগুলা দেখেন ভাই, এগুলা দেখেন আগুন মাল, এগুলা মনে হয় না সব দোকানে
ভাই এটা তো পুরো আপডেট ভাই, একদম নতুন, একদম দেখছেন
বললাম তো ভাই, আপলোড ছাড়া মাল দেখাই না, বুঝছেন? পুরান মাল দেখাই না, কিছু কিছু পুরান মাল দেখাই কিরকম জানেন না ভাই?
এই দেখেন আর একটা কিরকম ভাই,
যেমন আমরা বাট্টা সবসময় খাই, এখন এটা কমন মাল, এই বাট্টার মতো সব সময় চলে এই মালটা, মানে ওটা মা হয়তো দেখানো হয়।
কমন মাল, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই মালটা দেখেন খুবই সুন্দর এগুলো, এগুলো 450 500 এরকম আর কি।
এগুলো প্রাইস কেমন আছে ভাই? ভাই এগুলো খুচরা সাধারণত 700-800 900 টাকা বিক্রি, অনায়াসে বিক্রি করতে পারবে।
এটা 700 এখন আসে বেচতে পারবে এগুলো ভাই। কালার দেখেন না, মাল তো অবশ্যই দেখতেছেন ভাই।
এই দেখছেন,
এটা আপনার কিন্তু এই মালটা হয়তো আপনি ভিডিও করেন ধারণা নাই, কিন্তু আপনার চোখে ভালো লাগতেছে, এরকম আপনাদের চোখে ভালো লাগবে, এটা নিয়ে
চোখে অবশ্যই ভালো লাগছে ভাই। এই জন্য আমি মনে করি ভাই, আমি এই জন্য মনে করি কাস্টমার সরাসরি ভাই শপে আসেন, আইসে নিজ চোখে দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে যাক, তাই তো ভাই?
এই দেখেন ভাই, এটাও চোকার, এটাও চোকার দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে দেশি, তো দুটোটাই ভালো।
এই যে দেখেন, দেখছেন দেশি, রাইট,
এটা দেখেন, এটা একটু বেশি ভালো, এখানে বেশি রেট, এটা একটু মোটামুটি কালার থাকবে সবকিছু, এগুলো একটু কম রেট, মালের ডিফারেন্স আছে। আর আমাদের মাল আশা করি কোনো না 2 টাকা কম পাবেন না, যদি কম পান আর নগদে রিটার্ন দিয়ে টাকা নিয়ে দেবেন, বুঝছেন ইনশাল্লাহ, বুঝছেন না।
আচ্ছা ইনশাল্লাহ ভাই যে রেটে দেবে এই রেটে চক বাজার চ্যালেঞ্জ ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমাদের মালগুলো সব দোকান আবার কালেকশনও পাবেন না। হ্যাঁ, এগুলো দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা এই দেখেন,
দেখেন কালার আছে, এক একটা মালে কালার হবে, দেখেন সবগুলাতে কালার হবে।
দেখছেন কালেকশন দেখেন, আচ্ছা আচ্ছা, কালার গুলো দেখেন, দেখছেন?
হ্যাঁ, এগুলা আমি এগুলা কিছু দেখাই, এগুলা তো পুরা ভাইরাল ভাই, এগুলা তো মানে এই যে অনলাইন অফলাইন আল্লাহর রহমতে এগুলো সব জায়গায় ভাইরাল প্রচুর।
এই দেখেন, হুম হুম পুরোই ভাইরাল, তাই তো ভাই? এই যে দেখেন আর একটা দেখেন, হ্যাঁ এই দেখেন, ওরে ভাই দেখছেন তামার উপরে ভাই, দেখছেন একদম।
এগুলা হয়তো নিলে বুঝতে পারবে আপুরা। এগুলা দেখেন এতটা ভাইরাল বলার বাইরে। এগুলা তামার উপরে করা, বুঝছেন ভাই। জি, একটা টিকলি দুল দেখেন পুরো মাথা নষ্ট।
আচ্ছা ওরে ভাই,
এগুলা এটা গ্যারান্টি দিব আমি, যেমনি গ্যারান্টি দেয় এমনি, বুঝছেন।
এই যে
এগুলো অনলাইন পেজে চলে 1100 1200 এরকম, আমি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা ভাই। এটা কথা বলি ভাই, আজকে এত কমে দেওয়ার কারণটা কি ভাই?
জি ভাই বলেন। ভাই কমে দেওয়ার কারণ হয়েছে আমার কথা যে আমার থেকে যদি একটা মাল নিয়ে আরেকজন ভালো থাকে আমার কাছে দেখতে ভালো, আমিও লাভ করবো, আমাদের লাভ আমি লসে দিব না। আমি আমি লাভ সীমিত, সেল বেশি, বুঝলেন না ভাই।
তার মানে আপনি লাভ কম করবেন, সেল বেশি দেবেন, সেল বেশি, রাইট?
একটা মাল আমার কথা হয়েছে, আমি এটা একটা মাল 10টা মাল বেচবো, আমার এখানে 10 টাকা করে লাভ হলো অনেক, বুঝলেন না ভাই।
অনেক, রাইট। আচ্ছা এই যে দেখেন,
আমি চিন্তা করি এটা, বুঝলেন না ভাই। এই দেখেন এগুলো একটু পড়লে খুব ওই মাথা নষ্ট, বুঝলেন ভাই। টিকলি কালার গলার, এই ভাই এই যে এগুলো দেখেন খুবই সুন্দর এগুলো।
কেসে ভাই মাথা নষ্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আছে সীতাহার, এগুলোর সাথে কম্বো করে নিতে পারবে।
এই দেখেন, দেখেন সীতাহার, হ্যাঁ ভাই দেখছেন?
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কম্বো করে নিতে পারবে।
এটা একটু পরেন ভাই, কেমন লাগে ভাই? এই দেখেন
এগুলা যদি গলার লগে চোকার পরে খুবই ভালো লাগবে।
খুবই ভালো লাগবে, হ্যাঁ দেখছেন একদম
এগুলো 600 700, এগুলো গ্যারান্টি 100-এ 100 গ্যারান্টি।
100 100 100। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো প্রচুর পরিমাণ কালেকশন।
মাল আছে এগুলো দেখেন আমাদের এই যে এগুলো আছে বেসলেট।
আচ্ছা এই দেখেন,
হ্যাঁ ভাই, অনেক মাল দেখানো সম্ভব না, বুঝছেন ভাই। আমাদের এই যে ভিডিওটা একটু লাইক শেয়ার বেশি বেশি করে দিবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই দেখেন, এটা কি ভাই? এটা ভাই, হ্যাঁ ভাই সর্বোচ্চ শেয়ার দিলে তার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি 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 অবশ্যই ভাই, আপনার ভিডিও দিয়ে দেখলে অবশ্যই মানে ইয়া থাকবে, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
এমনি আমি সব ডিসকাউন্ট গরিব এডিশনের।
অবশ্যই দেখেন, এই আচ্ছা আচ্ছা, এটা ঘড়ি বাজলেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা খুবই সুন্দর।
জি, গরিব খুবই সুন্দর এগুলো ভাই, খুবই সুন্দর কালার, একটা মাল্টি কালার সব বেশি সুতা পায়।
এটা কালার সব একই, তাই তো ভাই? এগুলো কি ভাই? এগুলো এই যে সুতা পাইলে, ও মাশাআল্লাহ, দেখছেন?
জি, দেখেন
হ্যাঁ এই যে দেখেন,
খুবই সুন্দর। আমাদের একটু ভিডিও কল দেন, একটু ভিডিও কল দিয়ে দেখেন। আর ভাই এইদিকে কিছু কালেকশন দেখেন, এগুলো দেখেন, এই যে পুরো আগুন মাল, বুঝছেন?
ওয়াও, এগুলো তো পুরোই তো একদম আগুন রে ভাই।
এগুলো দেখেন খুবই আনকমনের ভিতরে পুরো আগুন মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আগুন মানে দেখেন।
হ্যাঁ এগুলো দেখেন, শুধু একটু বলবেন আপু এটা ভালো লাগতেছে, এটা ভাইয়া এটা দেখেন, আমরা সমস্যা নেই, শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা হ্যাঁ যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দেন। দেখছেন এটা দেখেন, এটা বলে যেটা, হ্যাঁ ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দেন, তাই তো ভাই?
হ্যাঁ, আর স্ক্রিনশট না থাকলে আমাদের যদি ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, জি ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, জি ভিডিও কল দিলে হবে।
ওকে,
আবার এই একটা ভাইরাল সিট আছে ভাই, এগুলো বিয়ার ভাইরাল সিট, এটা পুরো হ্যাঁ ভাইরাল।
এটা কি ভাই? ভাইরাল সেটিং ভাই?
জি এটা হচ্ছে একটা একজোড়া দুল থাকবে টানা সহ, একটা সীতাহার, কণ্ঠহার, আংটি সহ বেচা পুরো আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখছেন পুরো।
এগুলো ভাই একটু রেট বেশি, কোন দিনের এটা আমার থেকে ধরেন না 4000 5000 আছে, খুচরা বাজারে কিনলে আমরা 10,000, অর্ধেক অর্ধেক লাভ করা যাবে।
হ্যাঁ অর্ধেক অর্ধেক লাভ। হ্যাঁ তার মানে ভাই ভাই কসমেটিকে মানে লাভ আর লাভ ভাই।
জি লাভ ভাই, ভাই প্রচুর লাভ। আল্লাহর রহমতে আমাদের থেকে অনেকে ধারণা ভালো কিছু করছে ভাই, নতুন অনেকে দোকান দিয়েছে ভাই, এটা কেমনে করে আমরা ধারণা দিই, আল্লাহর মতো অনেকে ভালো কিছু করছে।
হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন চুড়িগুলো দেখেন, দেখছেন চুড়িগুলো দেখেন, মাশাআল্লাহ একদম।
সেই চুরিগুলো হিউজ পরিমাণে এই দেখেন, এগুলো পুরোই দেখেন ভাই, কালারও থাকবে 100% কালার গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি, 1 বছরের ভিতরে কালো এবার রিটার্ন।
100% গ্যারান্টি। এক বছর কয়টা আছে ভাই?
যে এগুলো 8 পিস আছে ভাই, এগুলো একটু দামি মাল।
8 পিসে।
আমি একটা জিনিস দেখাই, যদি চাপ দিয়ে ব্যাখ্যা করতে পারে আমার দামারে দিয়ে দিব, চাপ দিলে যদি আমার নগদে ভাঙ গেলে আমার দামারে দিয়ে দিব ভাই।
ওরে ভাই ভাঙে যাবো, ওরকম চাপ দিলে ভাঙে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দুনফুন ব্যবসা করি না, কথায় কাজে মিল থাকবে, বুঝলেন না ভাই?
ওকে 100% ইনশাল্লাহ, তাই তো ভাই?
100% জি। ওটা দেখেন এক বক্সের দাম কত, 8 পিসের দাম হচ্ছে 350 টাকা। আর এটাও 8 পিস ভাই, মালের ডিফারেন্স দেখেন, এটাও 8 পিস, ওটা 8 পিস, এটা মাত্র 160 টাকা।
350 টাকা। এই দেখেন, দেখছেন? হ্যাঁ অনলি 160 টাকা।
মালের দেখেন ডিফারেন্স আছে কতটুকু। হ্যাঁ, ওটা কালার গ্যারান্টি 1 বছর, ওটা এটা 6 মাস।
আচ্ছা আচ্ছা,
তো জি ভাই, আমরা যেটা সত্য অনেকে বলবো
6 মাসের। অনেকে তো ভাই 1 বছর বলতো ভাই।
ভাই, আমরা ওরকম অনেকের মতো আমরা করি না। ধরেন আমরা যেটা সত্যটা বলবো, এটা যেরকম গ্যারান্টি এরকম ভাই, ব্যবসা একদিনের জন্য চিন্তা করি না।
কারণ ব্যবসা তো ভাই একদিনের জন্য না ভাই, তাই তো ভাই?
জি এই একটা ডিজাইন আছে 12 পিসের 370 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন 370 টাকা দেখেন,
চাপ দিলে বেকা হবে না ভাই, একটু কোয়ালিটি মাল বেচতে মজা আলাদা।
মজাই আলাদা, রাইট।
আপনি ধরেন না 12টা মাল বেচেন, একজনের মালটা সুন্দর, খুবই সুন্দর, বুঝলেন?
আচ্ছা মানে টাকা একটু বেশি গেলে এখন মালটা নেন, তাই তো ভাই? রাইট।
এই একটা ডিজাইন আছে, চুড়িগুলো দেখেন হিউজ পরিমাণ চুড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, ডিজাইন দেখ, ওরে ভাই চুড়িগুলো দেখেন একদম।
আবার এই চুড়িগুলো দেখেন, হ্যাঁ এগুলো চুড়ি দেখেন, কোন ধরনের চুড়ি, কোন ধরনের চুড়ি,
হ্যাঁ আচ্ছা, এই যে এই খিচুড়ি বাইরে, এই দেখেন, ওয়াও দেখছেন?
আমাদের যে দেখা সম্ভব হয় না, বুঝছেন? সব মাল দেখানো সম্ভব না, এটা ওটা বুঝেন না।
হ্যাঁ মাশা সম্ভব হয় না।
তারপরে একটু ইয়া করবেন, হ্যাঁ আমাদের এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ সেভ করে ইয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিও এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন?
এই চুড়িটা দেখেন, এগুলো দিয়ে একটা দেখেন কালেকশন হিউজ পরিমাণ আছে, এগুলো তো ডিসপ্লে দিছি।
মাথা নষ্ট কালেকশন, তাই তো ভাই?
এই এগুলো দেখেন পুরো ভাই, এগুলো পছন্দ হওয়া লাগবে, বুঝছেন?
এই দেখেন ওয়াও,
এগুলো খুবই সুন্দর, এগুলো খুবই সুন্দর।
আপনাদের পছন্দ হওয়া লাগবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো দেখেন কি টাকা, আর এই দেখেন আরো আছে চুড়ি দেখেন,
এই দেখেন, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন চুরির কালেকশন ভাই, চুরি দেখালে তো ভাই 10 দিন লাগবে ভাই, দেখালে ভাই যে পরিমাণ কালেকশন করছে।
জি জি ভাই, এই যে দেখেন না, এগুলো দেখেন, আমি তো শুধু ওদিকে ডিসপ্লে কিছু দিই, এগুলো বক্সে বক্সে মাল পাবেন।
আচ্ছা এই দেন ভাই, নিতে হলে তো বক্স ধরে নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, কে বক্স নিব, কে তিনটা নিতে পারবো, কোনো সমস্যা থাকবে না, তিনটা নিতে পারেন, ছয়টা নিতে পারেন, যেভাবে লাগে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নেই, যেভাবে লাগে, রাইট। আচ্ছা হুম, এই দেখেন, দেখছেন নিচে দেখুন প্রচুর পরিমাণ মাল রয়েছে।
আবার এই যে এগুলো দেখেন ভাই, এই দেখেন আল্লাহর রহমতে দেখেন পুরি মানে অনেক বক্সে বক্সে মাল পাবে।
ওরে ভাই দেখছেন, আচ্ছা হ্যাঁ আচ্ছা, চুরি আরো আছে।
হ্যাঁ, আবার আরেকটা চুরি দেখাই ভাই, ওটা না দেখালে নাই হবে। এগুলা মানে দেখেন চুরির শেষ নাই ভাই।
আচ্ছা চুরি শেষ নেই, দেখেন চুরি দেখেন প্রচুর পরিমাণ চুরি দেখেন, একদম হিউজ পরিমাণ। ভাই কিন্তু সম্পূর্ণ কুরবানি ঈদের কালেকশন করছেন, তাই তো ভাই?
জি, আবার এই ভাইরাল গুলো দেখেন ভাই, এই যে একটা ভাইরাল সেট আছে, এটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর এগুলো, দেখেন এগুলো অনেক সুন্দর চুরি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই যে দেখছেন, ওয়াও খুবই সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই, এটা কি ভাই, এটা কন্ট্রোল, হ্যাঁ দেখছেন?
এগুলো এগুলো আবার কণ্ঠহার এডিশনাল কণ্ঠহার, এগুলো চলো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা ছবি দেখছেন।
আবার এই চুরিটা দেখেন, তেল কম বাজা মসমসা, বুঝছেন নি?
আচ্ছা, এগুলো কত দেখেন?
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা ভাই। এটার ভিতরে আমি বলি লোকাল মাল আছে 90 টাকা, শুধু আমার মালটা লোকালটা দেখবেন, এটা দেখবেন একটা পাথর উঠবে না, ওটা দেখবেন সাইডে সাইডে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ উঠবে না, হ্যাঁ 100%।
তো 100% আমার মালটা ভালো। আমি যদি আর তারপরে আমি আপনি দুই একটা দোকানে দেখবেন ওটা 90, হেডে অনেকটা আবার 110 টাকা আছে, মানে যে যে আপনি পারে।
আচ্ছা
কিন্তু আমরা ওই যে মানে মালের কোয়ালিটি আমরা একটু লাভ সীমিত করে সেল বেশি। এই মাল ওই অন্য দোকানে সেম মাল দেখেন 110 টাকা, এই মার্কেটে এই মালগুলো 100 টাকা, 100 টাকা, 1200 টাকা ডজন।
110 টাকা, কিন্তু আপনি দিচ্ছেন কত ভাই? 100 টাকা দিচ্ছেন।
এটা কালার আছে দুইটা, গোল্ডেন সাদা, আর এই বাচ্চা বড় দুইটা সাইজ আছে।
হুম হুম আচ্ছা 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 হুম আচ্ছা ভাই এদিকে কি ভাই, এদিকে এদিকে এই যে কি ভাই, এই যে গেল, এই দেখেন, এই যে দুল, হ্যাঁ এই দেখেন, আচ্ছা আচ্ছা, কোন দিনের, এই দেখেন, ও মাশাআল্লাহ খুবই চমৎকার দেখেন ভাই।
হ্যাঁ, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে, এই অবস্থা আর কি। এগুলো হচ্ছে কিছু দুল আছে, এগুলো হচ্ছে মুলতানের ভিতরে কিছু দুল আছে, দামের ভিতরে যেগুলো সেন দুল, সেন দুল আছে, এগুলো আছে কুন্দনের, কুন্দন দুল আছে, এগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ,
এটা কি ভারী না ভাই? অনেক ভারী নাকি ভাই?
না ভাই পারেন, এগুলো চলে পার্টিতে, কোনো ইয়াতে চলে, এগুলো আছে সিম্পল ভাই, হাজার হাজার পিস মাল বেচছে, বুঝছেন।
ভারী না? হ্যাঁ আচ্ছা, এই দেখেন হাজার হাজার পিস দেখছেন।
আল্লাহর মতো আমাদের দৈনিক নতুন এই যে মাল আসে দেখতে পারবেন, দামি কম দামি সব ধরনের মাল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সব ধরনের আছে দেখেন।
এগুলোর ভিতরে আছে, এগুলো আছে বাচ্চাদের মালা, এই একটা আছে এডি স্টোনের, এই যে এডি স্টোনের ইয়ে আছে, খুবই
হ্যাঁ এই দেখেন বাচ্চাদেরও মালা আছে। এই দেখেন, দেখেন একদম কোয়ালিটি বলতে তাই তো ভাই?
এগুলো কোয়ালিটি ফুল এগুলো। হ্যাঁ, এই যে এগুলো দেখবেন শুধু গলায় ধরলে
এই কোয়ালিটি ফুড হওয়া লাগবে। হ্যাঁ ওরে ভাই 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 ভালো লাগবে ভাই।
এগুলো ভালো লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর দেখছেন।
এগুলো এডি স্টোনের দুইটা কালার আছে, দেখেন কত সুন্দর এডি স্টোনের এই একটা সুন্দর আছে।
আচ্ছা এই একটু কালার দেখেন, দেখেন এই দেখেন,
আবার এদিকে এই যে লকেট আছে, এইখানে এদিকে কিছু লকেট আছে।
আচ্ছা আচ্ছা
আবার এগুলো আছে দেখেন সাউথ ইন্ডিয়ান কিছু ইয়া জি সাউথ ইন্ডিয়ান এগুলো আছে।
আচ্ছা, সাউথ ইন্ডিয়া হ্যাঁ ভাই। হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণ কালেকশন হয়েছে দেখেন ভাইয়ের কাছে একদম কানায় কানায় ভর্তি, তাই তো ভাই?
জি জি,
ভাই সাহেব কিন্তু নিচে দেখেন প্রচুর পর্যাপ্ত পরিমাণ কালেকশন হয়েছে।
পরিমাণ কালেকশন আছে। আর এইদিকে দেখেন এগুলো কাটার ভিতরে অনেক মাল আছে ভাই, অনেকটা মাল আছে।
আচ্ছা জি, ওরে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা,
আবার সেই যে সামনের সপ্তাহে আমাদের মালগুলো নামবে।
আরো নামবে তাই তো ভাই?
জি, সামনে এই যে দিনের ভিতরে নতুন অবশ্যই 2 দিন পর পর আপডেট মাল আসবে, আপডেট মাল পাবেন।
এটা কিন্তু আর সামনে হয়তো আবার নতুন আপডেট নামবে তাই তো ভাই?
হ্যাঁ, আংটি ব্রেসলেট তো আল্লাহর মতো অনেক মাল দেখাইছি, আর সব মাল তো বুঝে না, সারাদিন দোকানদার গেলে আজকে তো অবসর সময় তো এমনি ক্লান্ত হয়ে যায়, কথাবার্তা বলতে বলতে বুঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লান্ত হয়ে গেছে, রাইট
তারপরে আপনারা একটু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করবেন, সেভ করে ভিডিও কল দিবেন, যেটা ভালো লাগে।
ভাই। আমি আবারও বলতেছি ভাই, যে সর্বোচ্চ শেয়ার দেবে তার জন্য ভাই 100% ডিসকাউন্ট দেন ভাই, ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর ভাই আপনার ভিডিও দেখে দিলে বললেই হবে, 100% ঠিক থাকবে। জি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি।